Hello everyone, welcome back to my channel. একটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। পিএসসির অফিসিয়াল ওয়েবসাইটে একটা নতুন আপডেট পাবলিশ করা হয়েছে। আপনাদের একটা এক্সাম, তার অফিসিয়াল যে Answer key সেটা পাবলিশ করা হয়েছে। তো কোন এক্সাম সেটা আপনাদের বলছি, আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। আর ভালো লাগলে অবশ্যই ভিডিওটি লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো এখানে বলা হচ্ছে, final answer keys to the MCQ paper of the examination, details of which are provided in the following table, is hereby published for information. আর আপনাদের এক্সাম যেটা সেটা Assistant Engineer Electrical PWD Recruitment Examination 2020, advertisement number ছিল 21/2020, আর ডেট অফ এক্সামিনেশান যেটা 30/6/2024। সেখানে আপনাদের যে এক্সামটা হয়েছিল আপনাদের জুন মাসে, তো সেই এক্সামটার আপনাদের অফিসিয়াল যে Answer key সেটা পাবলিশড হয়েছে। 100টা কোশ্চেনের আপনাদের চারটে বুকলেটের আপনাদের Answer key সেটা পাবলিশ করেছে। আপনারা মিলিয়ে সেখান থেকে কত হচ্ছে সেটা জানাতে ভুলবেন না। আর বলেছে যে স্টার মার্ক যেটা দেওয়া রয়েছে সেটা বলেছে, one mark will be awarded to all candidates for the question irrespective of attempt. ঠিক আছে, অর্থাৎ এই যে স্টার যেগুলো দেওয়া রয়েছে সেগুলো যদি কেউ অ্যাটেম্প করে তাহলে সেক্ষেত্রে কিন্তু তাকে এক নাম্বার দেওয়া হবে, কারণ সেক্ষেত্রে তার কোশ্চেন কিন্তু ভুল ছিল। তো সেক্ষেত্রে কেউ যদি অ্যাটেম্প করে থাকে সে কিন্তু নাম্বারটা সেখানে পাবে। তো এই ছিল আপডেট। এটা নতুন আপডেট পাবলিশ হলে অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব।